আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, দেশের যে অবস্থা, গ্যাস তো থাকি না, বাসা বাড়িতে গ্যাসের খুব সংকট, মা বন্ধু রান্নার জন্য খুবই কষ্টকর একটি সময়। তো মার্কেট থেকে একটি নোভা ব্র্যান্ডের চুলা নিয়ে আসলাম। তো মার্কেটে গিয়ে প্রথম ভাবছিলাম আসলে কোন ব্র্যান্ডের চুলাগুলো কিনবো। তো নোভা আমাদের একটি অনেক আগের, বহু আগে থেকে একটি পুরাতন কোম্পানি, তো এটি একটি ব্র্যান্ডের কোম্পানি। তো নোভার বাইশশো ওয়াটের একটি টেকনোলজি চুলা নিয়ে আসলাম। তো এটি ইনভার্টার সিস্টেম। তো অবশ্যই চুলা কিনতে গেলে আপনারা ইনভার্টার সিস্টেম দেখে কিনে আনবেন। তো আমরা আমাদের প্যাকেটকৃত চুলাটি আনবক্সিং করব এবং আপনাদেরকে দেখাবো। তো এই চুলার বিল কোয়ালিটি কেমন কেমন এবং এটির দাম কত, এটিতে কি কি সুবিধা রয়েছে, আপনাদেরকে আজকের ভিডিওতে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই আপনারা দেখছেন এখন কাঙ্ক্ষিত চুলাটি। তো আমরা এখন আনবক্সিং করলাম। তো এটি দুই সাইডে একটি ফোম ছিল, খুব সুন্দরভাবে একটি প্যাকেজিং করা। তো আমরা পলিটি খুলে নেব। সাথে পাবেন একটি ওয়ারেন্টি কার্ড, এক বছরের ওয়ারেন্টি। আর সাথে রয়েছে একটি ম্যানুয়াল গাইড, যেটি আপনি চুলাটিকে সম্পূর্ণ কীভাবে পরিচালনা করবেন, কীভাবে ইউজ করবেন, সম্পূর্ণ এটিতে দেওয়া রয়েছে। তো এটি আমরা যখন মার্কেট থেকে ক্রয় করি তো তো এটির দাম ছিল প্রায় ছেচল্লিশশো টাকা। তো এটিতে দেখতে পাচ্ছেন এখন একবার প্রেস করলে অন হবে, আর দ্বিতীয়বার ফাংশনে দেবেন। ফাংশনে দেওয়ার পর এখানে এই বিভিন্ন মাইনাস প্লাস করার এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, বারবিকিউ, মিল্ক, দুধ জাল দেওয়ার এবং ভেজিটেবল রাইস রান্না করার বিভিন্ন অপশন দেওয়া রয়েছে। তো একবার প্রথম সুইচটিতে ওখানে অন করবেন, অন করার পর ফাংশন করবেন। তো এটি হচ্ছে ব্যাক সাইড চুলাটির, এটির সাথে রয়েছে একটি এয়ার কুলার, যা এটি চলন্ত চুলাটিকে সম্পূর্ণ ঠান্ডা রাখার জন্য। তো আমরা এখন চুলাটি লাইন দিব কারেন্টে। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন চুলাটি সম্পূর্ণ অন করা হয়েছে। তো এটিতে আমরা কিছু ভেজিটেবল সিদ্ধ করার জন্য আপনাদেরকে সামথিং দেখানোর চেষ্টা করছি। তো এটি একটি ভালো কারেন্টের বোর্ড, এটি ইউজ করবেন, নর্মাল কোনো তারে বা বোর্ডে ইউজ করবেন না। প্রয়োজনে ইলেকট্রিক মেকা মেকানিজম দিয়ে আপনার এটি বোর্ডের লাইন ঠিকঠাক করিয়ে নেবেন, ভালো একটি লাইনে দিবেন। তো এটি বাইশশো পর্যন্ত ওটা ওয়াট রয়েছে। এটি আপনারা মাইনাস প্লাস করে কম যতটুকু প্রয়োজন ততটুকু বাড়িয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সহজে এটি ইউজ করা যায়। আর সবসময় কারেন্টের চুলা কিনলে আপনারা ইনভার্টার সিস্টেম দেখে কিনবেন, তাহলে ওটিতে বিল কম আসবে। তো এটির বিল কোয়ালিটি খুবই চমৎকার, আর এটি ইউজ করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।